সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে এমন একটি ভিডিও নিয়ে নিয়ে আসছি, যা দেখতে পাচ্ছেন পিছে যেই সিনারি দেখে আপনারা বুঝে গেছেন কি নিয়ে আজকে কথা বলবো। তো এরকম পাম বাগান মালয়েশিয়া অনেক জায়গায় রয়েছে, যা দেখে আমাদের বাংলাদেশি ভাইয়েরাও অনেকে এখানে কাজ করে, দেখে অনেকটাই ভালো লাগে। তো কিছু ধারণা দেওয়ার জন্য আপনাদের এই ভিডিওটা করা। দেখেন কত বিশাল এরিয়া পাম বাগান। যে পাম বাগানে আমাদের বাংলাদেশি কিছু ইন্দোনেশিয়ান বিভিন্ন কান্ট্রির লোক আসিয়া কাজ করে, কিন্তু আমাদের বাংলাদেশি ভাইয়েরাও কাজ করে এই বাগানে। তো এরকম ভিডিও করার উদ্দেশ্য হলো যে আপনারা আসতে পারেন জানুয়ারি মাস থেকে নাকি বাংলাদেশ থেকে লোক আনবে পাম বাগানে। তো আপনারা আসতে পারেন, কাজ করতে পারেন। পাম বাগানে কাজ করতে হলে টাকা আছে অবশ্যই। তো আপনারা ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। অনেকে বলে যে পাম বাগান নাকি জঙ্গল, জঙ্গল থাকলেও আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে দেখে তারপরে তারা লোক নিয়োগ দেয় বাগানে। তার এইভাবে যারা আমাদের পাম বাগানে কাজ করেন তারা অবশ্যই জানেন কিভাবে লোকগুলো কাজে সেটিং করে দেয়। তো আপনারা ভয় পাওয়ার কিছু নেই, মানুষই তো কাজ করে পাম বাগানে। তো আপনারা বাংলাদেশ থেকে আসতে পারেন পাম বাগানের কাজে অবশ্যই। আর পাম বাগানে কাজ করতে পারলে টাকা আছে অবশ্যই, আপনি কাজ করবেন মন মতো করে তাইলে। আর বাংলাদেশ থেকে আসার জন্য যে মালয়েশিয়া ছয় থেকে সাত লাখ টাকা গুনতে হয়, এটা যদি আমাদের গভর্নমেন্ট দেখতে দেখতো দুই থেকে আড়াই লাখ টাকার ভিতরে যদি মালয়েশিয়ায় পাম বাগানে আসতে পারতো, তাহলে অনেক বাংলাদেশি ভাইরা আমার মনে হয় কর্মসংস্থানের জায়গা হতো এই বাগানে। তো এরকম আসলে করার উদ্দেশ্য হলো এই পরিবেশটা প্রাকৃতিক সুন্দর অন্যরকম, তাই এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। দেখেন অনেকটা সুন্দর এরিয়া, আমার আসলে ভালো লাগে, তো এই জন্য আপনাদের কাছে আমি শেয়ার করলাম ভিডিওটা। তো দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো যে বাংলাদেশে অনেকেই রয়েছেন পাম বাগানে জঙ্গল এইসব কথা বলে অনেক লোকের মন নষ্ট করে দেয়। জঙ্গল ঠিক আছে, কিন্তু ওইভাবে তারা মেশিন দিয়ে এরকম গাড়ি এনে তারপরে আপনার লোক সেটিং করে দেয় সুন্দরভাবে। দেখেন এই যে গাড়িগুলো দিয়ে যে রোড এরকম রয়েছে, এই রোডের ফাঁকে ফাঁকে গাড়ি ঢুকে। তো এরকম সৌন্দর্য আসলে কাজ তো কাজেই, কাজের মতো মনে করলে সব জায়গায় পয়সা আছে। তো আপনারা আসতে পারেন মালয়েশিয়া পাম বাগানে। তো আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে যারা পাম বাগানে কাজ করার ইচ্ছুক তারা ভিডিওটা দেখে উপকৃত হয়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।